Hello everyone, welcome to InstaDey Charan. আবারও একটা দিন নিয়ে ব্লগ নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা chia seeds খেতে একটা ডায়েটের মধ্যে চলে আসে, যেটা আমি এখন একটু কন্টিনিউ করছি। chia seeds খেলাম, তার কিছুক্ষণে মোটামুটি এক ঘন্টা পরে চা বিস্কুটটা আমি খেলাম। খেয়ে যাই হোক, আমার প্রত্যেক দিনের যে রুটে আমার অফিস থাকে, মোটামুটি সাড়ে নটার মধ্যে বেরোতে হয় অফিসের কাজে, অফিসের জন্য বেরিয়ে পড়লাম। আজকে আমার মানে পথযাত্রী ছিল সাথে। অফিসে এসে কিছুটা কাজ করে পর টিফিনটা আমার খেতে হয়, যেটা বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি করে ফেলি টিফিনটা। অফিস থেকে বাড়িও চলে এসেছি। বাড়ি আসার সময় আমি ব্লগ করতে পারিনি, কারণ আমার খুব তাড়া ছিল। বাড়িতে আজকে ডিম, বেগুন ভাজা, উচ্ছে আর একটা তরকারি ছিল। একটু রেস্ট নিলাম। এই যে দেখো, আমি, মা আর আমাদের মাঝখানে ঘুমন্ত দেবী ঘুমিয়ে আছে। এটা হচ্ছে আমাদের ক্ষেন্তি বুড়ি। ঠিক মা যেরকমভাবে শোবে, দেখো মায়ের হাতে লেজটা টাচ করে ও শুয়ে থাকবে, কারণ মানে ওটা ওর অভ্যাসে দাঁড়িয়ে গেছে মায়ের সাথে ঘুমো। মা থাকলে ও ওখানে মাকে ঠিক খুঁজে খুঁজে, মানে ঘরের সবাই যেখানে থাকবে ও ঠিক সেখানেই থাকবে।
খেমুস তাকাও, এই যে এই যে, আসো আসো আসো। এই দেখো আরেকজনে ঘুমোচ্ছে কিভাবে, ল্যাদখোর পাবলিকের মতো ঘুমোচ্ছে। সারাদিন সাদে রোদ পোহাবে আর দিনে দু রাত্রিবেলা এভাবে ঘুমোবে। এই যে আমার জামাটা রেখেছি, সেটার উপর ঘুমাচ্ছে, বসে আছে। আজকে আমি কিচ্ছু করছি না, জাস্ট বসে আছি, কারণ আজকে আমার তিনটে পড়ানো ছিল, তিনটে পড়ানোই অফ, তিনটে ব্যাচেরই পরীক্ষা চলছে আর একজন আসেইনি, তার জন্য ঘুমোলাম, ল্যাদ খেলাম, এই করলাম। তার উপর আজকে আমার একটা কি বলে স্টাফ যাকে বলে, মানে আমার কলিগকে ইসে রিচার্জ করতে দিয়েছে, আমি আবার ভুল রিচার্জ করে দিয়েছি। সিক্সটি সেভেনে সিক্সটি সিক্সের জায়গায় সিক্সটি সেভেন পুট করে দিয়েছি। ব্যাস ওটা নিয়ে কিছুক্ষণ আমি ভাবলাম, বসলাম, এই করলাম, তারপর কিছু পেলাম না। ওকে আবার আমার এক টাকার জন্য আমার চারশো টাকা খরচা যাবে, চারশো, মানে ভাবা যায়। আর এই গরমকাল পড়তে না পড়তেই একটা মানে টায়ার্ডনেস চলে আসছে মুখের মধ্যে। শীতকালটা যতই ভালো লাগে লাগে বলি, কি ভালো লাগে না লাগে না বলি, বাট গরমকালটা বড্ড বোরিং লাগে। বসে আছে এই যে আমার চঙ্কা সোনা, মুখটা দেখো একদম কিচ্ছু জানে না।
জন্য আজকে আমি বানিয়েছি পাস্তা, অল্প করে পাস্তা, একদম ভালোই লাগে আমার চাউমিন পাস্তা। কালকে বোন চাউমিন বানিয়েছে, তো আজকে বলেছে দিদি তুই আমার জন্য পাস্তা বানাবি। এই যে আমি পাস্তা বানিয়েছি। এই যে তোমাদের কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম, মানে ঘুমিয়ে আছে, এখনও ঘুমিয়ে আছে।
বাবু দুটো জেমস দাও তো আমাকে।
কত বছর পর জেমস খাচ্ছি বাবু। আগে অনেক জেমস খেতাম, কিন্তু এখন আর জেমস খাওয়া ছেড়ে দিয়েছি। ভালো লাগে জিনিসগুলো, কালারফুল।
আমি ছেড়ে দিইনি, আমি এখন ছেড়ে দিইনি।
কি বলছিস? কালারফুল। মানে আগে দোকানে গেলে না জেমস খেতেই হতো, তো এখন এই ছোটদের দেখে মনে হয় যে একটু জেমস খাই, জেমস খা।
আমার আমার কাছেও পার্পেল আছে,
এমা দেখি, আমি কালার তুলতাম, তারপর জিভ দেখাতাম। বাবু জিভ দেখা, এখনো কালার হয়নি। চুষে খা, চুষে খা, চুষে খা।
সব কালার চলে যায়।
হুম, অনেক বছর পর জেমস খেলাম। আমার ব্যাকগ্রাউন্ড দেখো না, বৃষ্টি হচ্ছে তো, গান সব মেলা আছে। ও একটা স্টোরি বল, পোয়েম বল, পোয়েম বল।
Dashing through the snow in one open sleigh, over the field we go, laughing on the way.
hmm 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 Hmm
Bells on his button waking
hmm ball.
by.
হুম, কি খেয়েছিস আজকে? কি খেয়েছিস?
Button
হুম, তুমি রোজ মটন খাও, ঢপের চপ।
মাছ।
ওর দিদি আমাকে দিদি ডাকে, আর ও আমাকে কি ডাকিস আমাকে বল?
পাপড়ি মাছি।
ও আমাকে মাসি ডাকে, কারণ ওর বাবা হয় আমার মামা আর ওর মা হয় আমার বান্ধবী। তাই এই দিক থেকে ওর মাসি হচ্ছি, মানে ওই বাড়ির দিক থেকে এক মানে এক ভাইয়ের মেয়ে আমাকে দিদি ডাকে আর এ আমাকে মাসি ডাকে। মানে এরা এর সম্পর্কটা হচ্ছে মায়ের তরফ থেকে। তোর নামটা বল।
সায়ন দাস।
তারপর পাতে ঠাস ঠাস। ওর ওর দিদিমণি নেই, ওর দিদিমণি গেছে বাথরুমে, আমার কাছে পড়াতে দিয়ে গেছে। আর ও তাই ও আর আমি বসে বসে জেমস খাচ্ছি, কারণ আমার স্টুডেন্টরা আজকে আসেনি, তো ওর সাথে আমি আড্ডা দিচ্ছি, তাই তো।
হ্যাঁ,
পূজা মাসি কি করতে দিয়ে গেছে? পূজা মাসি
তোমাকে বলেছে এগুলো পড়াতে।
কি পড়াতে দিয়েছে বলতো? পড় তো দেখি কি পড়াতে দিয়েছে।
কি সব কি সব লেখা আছে, ক্যাট ফ্যাট কি জানি না কি লেখা আছে।
তোর না ঘুম পাচ্ছিল এক্ষুনি বলছিলি, চলে গেছে?
ঘুম এখনো যায়নি,
হুম, চলে গেছে ঘুম?
এখনো যায়নি।
চিপটা দেখ, এই যে আমাদের আরেকজনে ঘুমাচ্ছে ওই পাশে। দেখ কত আমাদের এখন দেখিয়েছি ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে।
দেখো তো আমার কালার হয়েছে কি নাকি।
দেখি তুই চুষে খাসনি, তোর কালার আসে না।
আমি চুষে খেয়েছিলাম।
হ্যাঁ চুষে খাসনি, এরম করে খেতাম করে খেতা, তাহলে হ্যাঁ এরমভাবে খেতে হবে, তাহলে দেখবি তোর জিভে কালার আসবে।
হ্যাঁ আমি এইভাবেই খেয়েছি।
কিরমভাবে? এরমভাবে খাসনি তো, এরমভাবে খেলে তাহলে কালার আসবে। হ্যাঁ শেষ তো, এখন চুষলে হবে কি করে? আবার যখন কালকে খাবি তখন খাবি, ঠিক আছে?
কি ভালো লাগছে।
টাটা বলে দে সবাইকে, টাটা বলে দে।
টাটা।
কালকে আবার দেখা হবে বল। খরগোশ খরগোশ ও খরগোশ। আজকের ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে please do like, comment and subscribe. Bye bye, good night.